আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আর আজকে যেই টিলার সম্পর্কে বিস্তারিত ভিডিও করবার আমাদের সাথে আছে মেহেদি ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম তো ভাই আজকে টিলার কালেকশন নিয়ে নাকি হ্যাঁ আজকে সব থেকে ছোটো টিলার মিনি টিলার কালেকশন নিয়ে আচ্ছা ভাই টিলার কালেকশন ঠিক আছে আজকে আমারে বলেন যে আপনারা নাকি অনেক বেশি রেটে সেল দেন টিলার এটার কারণ কি এই কারণ সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো আপনাদের কেন বেশি রেটে বিক্রি করি আমরা আর হলো কম দামি মেশিনের কি কি অসুবিধা কম দামি মেশিন নিলে কি অসুবিধা হবে মানুষ কিভাবে কম দামি মেশিন দেয় অন্যান্য ব্যবসায়ীরা জি জি সম্পর্কে জানাবো ওইটা বলতেছি অনেকে নাই কম টাকায় মেশিন দেয় কম টাকায় মেশিন পাওয়া যায় এটা কিভাবে সম্ভব আজকে যদি বলতেন এটা এই যে দেখাবো আপনাদের কম দামি মেশিন আমাদের কাছে আনছি আজকে আপনাদের দেখানোর জন্য এটা দেখাবো আপনারা কেন কম দামে মানুষ মেশিন দেয় আর এই মেশিন নেওয়ার পরে আপনারা

এটা মূলত হলো একটা হলো টুইস্টক ইঞ্জিন টুইস্টক ইঞ্জিন হ্যাঁ টুইস্টক ইঞ্জিন এটা আর এটার মধ্যে পার্থক্য কিভাবে চিনবেন এটা তো ব্যবসায়ীরা যারা যারা বলে যে কম দামে মেশিন পাওয়া যায় না অনেকেই কম দামে দেয় তারা আপনারা এইসব টুইস্টক মেশিন কালার সেম এগুলোই আপনার কুরিয়ারের মাধ্যমে থাকে আমরা তো জানি যে ভাই টিলার হচ্ছে সবসময় ফোর স্ট্রক হয় হ্যাঁ আর ফোর স্টক ইঞ্জিনগুলা ভালো আপনার তেল মোবিল আলাদা দিতে হয় হ্যাঁ এটাতে আপনারা দেখেন এটা হলো কোন মোবিল চেম্বার নেই দুই সাইডের মধ্যে কোনো মোবিল চেম্বার নেই

অসম্ভব এটা পার্স পাওয়া যায় না পার্স পাওয়া কিভাবে 63 CC এর সাথে কিন্তু আপনার ফাল থাকবে হলো আপনার 16টা জি আর আপনারা এই সব মেশিনে ফাল পাবেন হলো 12টা এটার ফাল পাওয়া 12টা আর এই ফালের থেকে ওই ফাল 63 CC ফাল অনেক বড় এটা কোয়ালিটিতে ছোট জি জি এটা তিনটা করে আছে আর এটাতে চারটা করে আছে আর ফালটা একটু কেমন জানো অন্য রকম হ্যাঁ বুঝতে পারবেন হলো পিছনের চাকার অংশ আপনার 63 CC চাকাতে এখন হলো রাবারের একদম ঢালাই টিউবলেস একদম একদম টিউবলেস আর হলো আপনার এই যে কম দামি মেশিনের এটা কি প্লাস্টিক না প্লাস্টিকের চাকা একটা কোন কিছুর সাথে বাড়ি খেলে এটা ভেঙে যাবে আর এটার যে ইটস অ্যাসিস্টটা দেখতেছি এটা তো মানে খুবই দুর্বল অনেক দুর্বল شايف আর এটার কোয়ালিটিতেই দূর থেকে তো বোঝা যায় কোনটার কোয়ালিটি কি রকম তো তিন টিম মেশিনারি একে একে বর্ণনা দিই নিই এটা হলো আপনার সর্বজনপ্রিয় 80 cc এটা হলো আপনার ফরেস্টক আর জিজি মিনি পাওয়ার টিলার আর এটার সাথে এক্সট্রা পাবেন হলো তিন সেট ফাল এক্সট্রা তিনসে একটা তিনসেট বেড তৈরির ফাল পাবেন নিরানির পাবেন আহ শক্ত জমি চাষের ফাল পাবেন আর আপনার সাথে তো মেশিনের সাহায্য থাকবে ষোলোটি ফাল এটা হল ফরেস্ট এটা হলো মোবিল চেম্বার আরো তেল চেম্বার আলাদা মোবিল চেম্বার তেল তেল চেম্বার দুটোই আলাদা এটাতে কোনো ভাইব্রেশন করবে না একদম স্মুথ সাউ পড়বে দেখে আপনি জাস্ট একটু ধরে রাখবেন এইটুকুই এটা হচ্ছে আশিসিসি হ্যাঁ আশি সাথে আশিসির সাথে মূলত আপনার এক্সট্রা ফাল থাকে এক্সট্রা ফাল দিয়ে যেইটার সাথে থাকবে ওইটাতে এটা দুইটা কালার হয়। থাকে দুইটা কালার হয়ে থাকে হ্যাঁ এটার সাথে দুইটা কালার হয়ে থাকে আর এর পাশে এটা তো হলো এই যে তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার এটার সাথে আপনার কোনো ফাল থাকে না এক্সট্রা এটার সাথে আপনার জাস্ট ষোলোটা ভালোই থাকে এটা কিন্তু ফোর স্টোক ফোর স্টোভ কীভাবে বুঝবেন তেল চেম্বার মোবাইল চেম্বার দুটোই আলাদা তেল চেম্বার মোবাইল চেম্বার দুটাই আলাদা হ্যাঁ দুটোই আলাদা

কিন্তু হ্যাঁ মানুষ বিক্রি করে অন্যান্য ব্যবসায়ীরা এটাতে আপনার তেষট্টি সিসি বলে বিক্রি করে এটা তো চোখের দেখায় ডিফারেন্ট চোখের দেখায় অনেকে বুঝে না সাধারণ কৃষক মানুষ কম দাম পেয়ে ক্রয় করে কিন্তু ক্রয় করার পরে তারা এটা ভুক্তভোগী অবশ্যই দর্শক কিন্তু দেখতে পারতেছেন কিন্তু দুইটা মেশিন পাশাপাশি আছে চোখের দেখায় কেউ ফার্স্টে বুঝতে পারবে না যে দুইটা মেশিন আলাদা কিন্তু পরে যারা ইউজ করবে বা চালাবে তারা কিন্তু বুঝতে পারবে যে এই মেশিনটি সম্পূর্ণরূপে আলাদা এটা যেমন টু স্ট্রোক এটা একটা তেল মোবিল মিক্স করে হয় এটার ফাল কম আর অনেক সমস্যা এটার আছে তো ভাই এটি কি আপনাদের কাছে কি এখন अवेलेबल হয়ে গেছে যে হ্যাঁ এটা আমাদের কাছে अवेलेबल হয়ে গেছে তো এটির সাথে কি আপনারা কোনো ফ্রি সার্ভিস দিতেছেন না এটার সাথে কোনো ফ্রি সার্ভিস এটা হলো কম দামে মেশিন এটা আমরা জাস্ট অফিস থেকে আসলে অফিসে স্টার্ট দিয়ে দেখাই দেব এইটুকু কম দামে মেশিন দেওয়ার এই রহস্য হ্যাঁ কম দামে মেশিন এই রহস্য পাবেন কম দামে কিন্তু নেওয়ার পরে আপনি চালাতে পারবেন এটা তুলেই রাখা লাগবে তুলে রাখার লাগে তুলে রাখার আগে চা এটা আর জমি চাষ করা সম্ভব না। তো ভাই যারা এই যে তেষট্টি সি সি বা আশি সি সি অর্ডার করবে তারা কীভাবে অর্ডার করবে যারা তেষট্টি সি বা আশি সি যে কোনোই মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবে বা আমাদের হেড অফিস খান উত্তরা ঢাকা আর শাখা অফিস শাহজাহানপুর বগুড়া আমাদের দুই ব্রাঞ্চে যে এক জায়গায় এসে সরাসরি অফিস থেকে ভিজিট করে ক্রয় করতে পারবে বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাসায় বসে থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে কুরিয়ার মেশিন অনুযায়ী আপনাকে 5000 টাকা অ্যাডভান্স করতে হবে করে মেশিন উঠাই নিতে হবে তো ভাই যেমন বললেন যে এটার কোনো পার্টস কি অ্যাভেইলেবল হ্যাঁ এই আমাদের 63 cc 80 সবকিছু হ্যাঁ সাথে আপনারা সবকিছু এক ফ্রি সার্ভিস হ্যাঁ এই দুটার সাথে এক ফ্রি সার্ভিস কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে সার্ভিসিং সেন্টার পাঠিয়ে এটা আবশ্যিক হ্যাঁ এটা আবশ্যিক তো ধন্যবাদ ভাই আজকে এই কম্পেয়ারটি করার জন্য তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন যে আশি সিসি তেষট্টি সিসি আর একটা আছে এটা আশি সিসিও বলবো না তেষট্টি সিসিও বলবো না কীভাবে দেয় তারা তারা টু স্ট্রোক ইঞ্জিন ফোর স্ট্রোক বলে চালায় দেয় আপনার বান্ন সিসি ইঞ্জিন বলে যে তেষট্টি সিসি বা আশি সিসি ফার্স্টে ওরা চোখের দেখায় বুঝতে পারবে না কিন্তু ইউজ করার পরে তারা বুঝতে পারবে যে এটা আকাশ পাতাল তফাত আছে দুইটা মেশিনের তো যারা এই মেশিনটি ক্রয় না করে তেষট্টি সিসি বা অরিজিনাল আশি সিসি ক্রয় করতে চান স্ক্যান দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন